হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে সুজির বরফি কীভাবে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি হচ্ছে ইজি রেসিপি। আমি সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হাতের কাছে থাকা অল্প উপকরণের মধ্যে এই রেসিপি বানানো যায়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা দেখতে যেরকম, এটা খেতেও অনেক মজা, অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তারপর কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসাই দিচ্ছি। এটা যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন গলে আসছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সুজি। তো এটা আমি ঘিয়ের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। এটা ঘিয়ের মধ্যে ফ্রাই করার সময় সব সময় খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এটা মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে ফ্রাই করতে হবে। এখানে আমি চুলাটা মিডিয়াম টু লো আঁচে রাখছি। আপনারাও এটা বেশি করে দিলে এটা পুড়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন মিডিয়াম টু লোতে রেখে এই রান্নাটা করতে। এটা ঘিয়ের মধ্যে পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আধা লিটার থেকে একটু কম দুধ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিব। আমি আরও একটু দুধ রাখছি যাতে এটা লাস্টে ব্যবহার করতে পারি, ইউজ করতে পারি মতো। দুধটা দেওয়ার পরেও কেয়ারফুলিভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে ভালো করে নেড়ে দিতে হবে যাতে তলানিতে এটা লেগে না যায়। এখন এর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ সব উপকরণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ, টেস্ট অনুযায়ী লবণ। লবণ বেশি দিলে এটা খাওয়া যাবে না। এরপর দিয়ে দিচ্ছি আমি টেস্ট অনুযায়ী চিনি, যে যতটুকু মিষ্টি পছন্দ করে ঠিক ততটুকু। এবং এরপর আমি এর মধ্যে বাকি দুধ যেগুলো ছিল আধা লিটারের সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা নেড়ে দিচ্ছি। নেড়ে আমি এটা কিছুক্ষণ রান্না করে নিব। এই রান্নাটা করার সময় ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখে সারাক্ষণ এটা নাড়তে হবে, না হয় এটা তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, পুড়ে যাওয়ার চান্স থাকে। তো একটু কেয়ারফুলি থাকলে সেটা হয় না। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মিল্ক পাউডার, মিল্ক গুঁড়া দুধ। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা আমি দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য। এখানে এটার পরিবর্তে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারবেন। এটা দিয়ে আমি ভালো করে আরও একটু নেড়ে চেড়ে দিব। এখন রান্নার শেষ পর্যায়ে এসে আমি 2টা এলাচ দিয়ে দিচ্ছি, কেননা এটা আমি যাতে উঠাই নিতে পারি সেই জন্য। এটা দেওয়া হয়েছে শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য, মানে একটা সুগন্ধি আসার জন্য। এটা অনেক ভালো লাগে রান্নার ক্ষেত্রে। তো এখন আমার সুজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই 3 টেবিল চামচ আবারও ঘি দিয়ে দিব। এটার কনসিস্টেন্সি কত সুন্দর হয়েছে আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু রান্না করব। আরও একটু নেড়ে চেড়ে রান্না করে চুলা থেকে নামিয়ে ফেলবো, চুলা অফ করে দিব। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি, এটা ঠান্ডা করতে দিচ্ছি। এখন আমি একটা মোল্ড করে নিব। মোল্ড করার জন্য আমি একটা বক্স নিয়েছি, এর মধ্যে আমি ঘি ব্রাশ করে দিয়েছি, আপনারা দেখতেছেন। তো এখন এর মধ্যে আমি এই যে সুজিটা দিয়ে দিব। সুজিটা এখন বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, এটা মিডিয়াম এর মধ্যে আছে। এই অবস্থায় এটা সেট করে নিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় এটা সেট করা পসিবল হবে না, সেই জন্য আমি একটু একটু মানে মিডিয়াম গরম থাকা অবস্থায় এটা সেট করার চেষ্টা করতেছি। আপনারাও এই অবস্থায় সেট করার চেষ্টা করবেন। যদি ঠান্ডা হয়ে যায় এটা সেট করা পসিবল হবে না।
এখন এটা সেট করে নেওয়া হয়েছে। এটা সেট করে নেওয়ার পর আমি আরও একটু ঘি ব্রাশ করে দিয়েছি এর উপরে। এখন এটা একটু গরম থাকা অবস্থায় মিডিয়াম আমি এর মধ্যে বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 রকমের বাদাম ব্যবহার করেছি। এটা আমার বেবি খাবে, তো সেই জন্য আমি এটা একটু কুচি করে দিয়েছি। একটু বড় করে দিলে অবশ্যই আর একটু সুন্দর লাগে। এটা আমার বেবি খাবে, সেই জন্য আমি একটু ছোটো করে দিছি। আপনারা চাইলে আরও একটু বড় করে কাটতে পারবেন, অসুবিধা নাই। তো এখন এটা আমি স্লাইস করে কেটে নিচ্ছি, তারপর প্রেজেন্টেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতেছেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে সেটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমাদের প্রিয়
আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান। বাই বাই, লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
তো বরফির ফাইনাল লুক নিয়ে আমি আপনাদের কাছে ফিরে এসেছি। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন আমি প্রেজেন্টেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। এই রেসিপিটা অনেক মজা খেতে। তো এটা অল্প উপকরণের মধ্যে কম সময়ের মধ্যে বানানো যায়। তো এটা বেবিরা, ছোটরা, বড়রা সবাই খেতে পারে, সবাই অনেক পছন্দ করে। এটা সবার পছন্দের একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।